মার্টিনেজ একটা পাগলাটে, তিনি বিপক্ষ দলে খেললে বিরক্তিকর। ঠিক এমনই বিস্ফোরক মন্তব্য করল আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী রোমেরো। তিনি আর কি কি বললেন সবকিছু জানিয়ে দেব প্রতিবেদনে। মার্টিনেজ একটা পাগল, প্রতিপক্ষ হিসেবে অসহ্যকর। অ্যাস্টন ভিলায় খেলেন এমিলিয়ানো মার্টিনেজ আর রোমেরো খেলেন টটেনহ্যামে। প্রিমিয়ার লিগে দুইজন ভিন্ন ভিন্ন দলে খেললেও এবার অপেক্ষায় আছেন জাতীয় দলের হয়ে মাঠে নামার। তার আগে এমিলিয়ানো সম্পর্কে নিজের অভিব্যক্তি প্রকাশ করেছেন রোমেরো। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম ডি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে রোমেরো বলেন, মার্টিনেজ তো একটা পাগল, প্রতিপক্ষ হিসেবে অসহ্যকর। এই মুহূর্তে নিজের সেরা সময় কাটাচ্ছে। আর্জেন্টাইন হিসেবে ব্যাপারটা উপভোগ করি। সে এমন একজন মানুষ যে নিচ থেকে উঠে এসে এখন বিশ্বসেরা গোলকিপার। দেখতে ভালোই লাগে, মানুষ হিসেবেও অসাধারণ। 2021 ও 2022-এ কোপা আমেরিকা, ফিনালিসিমা ও বিশ্বকাপ জয়ী দলের সদস্য এমিলিয়ানো ও রোমেরো। যে দলের প্রাণভোমরা লিওনেল মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের হাতে ট্রফি দেখা রোমেরোর কাছে অন্যতম চমৎকার দৃশ্য। মেসি যতদিন খেলবেন ততদিনই উপভোগ করে যেতে চান রোমেরো। মেসির বিষয়ে রোমেরো বলেন, সে তার চমৎকার ক্যারিয়ারে যে ট্রফিগুলো মিস করছিল সেগুলো অর্জনে আমরা অংশ ছিলাম। তার হাতে ট্রফি তুলতে দেখাটা ছিল আরও বেশি চমৎকার। সে যতদিন থাকবে ততদিনই আমরা উপভোগ করব। সম্প্রতি ম্যানচেস্টার সিটিকে হারিয়ে এফএ কাপের শিরোপা জিতেছে ম্যানচেস্টার ইউনাইটেড, যে দলের অন্যতম সদস্য লিসান্দ্রো মার্টিনেজ। চোট কাটিয়ে দলে ফেরা এ ডিফেন্ডার ম্যানইউর শিরোপা জেতার পেছনে রেখেছেন দারুণ অবদান। জাতীয় দলের সতীর্থের প্রশংসা করতে ভোলেননি রোমেরো। আর্জেন্টিনা জাতীয় দলে খেলার সময় রোমেরোর রুমমেট হিসেবে থাকেন লিসান্দ্রো মার্টিনেজ। গত সপ্তাহে লিসান্দ্রোর দল ম্যানচেস্টার ইউনাইটেড এফএ কাপ জিতেছে সিটিকে হারিয়ে। একজন আর্জেন্টাইনের এই সাফল্যেও খুশি রোমেরো। সে বারবার চোটে পড়েছে, তবে হাল ছাড়েনি, মাঠে ফিরে দারুণ খেলেছে। ম্যানচেস্টার ইউনাইটেডে ওর মতো খেলোয়াড় নেই। এবারের প্রিমিয়ার লিগ সিটি জিতলেও মৌসুমের বড় একটা সময় শীর্ষে ছিল লিভারপুল, যে দলে খেলেন আরেক আর্জেন্টাইন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। এই মিডফিল্ডারকে নিয়ে রোমেরো বলেন, ওদের মৌসুমটা চমৎকার কাটছিল, কিন্তু শেষ দিকে কয়েকটা চোটের কারণে অবস্থান ধরে রাখতে পারেনি। তবে এরপরও অ্যালেক্সিসের দারুণ ভূমিকা ছিল, আমি খুব খুশি। কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার অভিযানে আর্জেন্টিনার প্রথম ম্যাচ 20 জুন কানাডার বিপক্ষে। এ গ্রুপে অপর দুই প্রতিপক্ষ পেরু ও চিলি।